ইয়াসিন, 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 দেখাই ইয়াসিনকে দেখা যা। পিয়াস পেয়েছে দেখ, পিয়াস লাইভ শেয়ার করতে তাহলে ফসল বেড়ে কর। আপনার কাছে মোবাইল আছে না, লাইভ শেয়ার দেন। মনে হয় না, বুঝলেন, মনে হয় না।
সাতটা দিয়ে আসে বলো না।
আসার কথা তো, তো বাসার কাছে আছে, আসবোই, আসতে পারবো আধা ঘন্টা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার বোনরা কেমন আছেন সকলে? আপনাদেরকে অফার দিতে পারলে ভালো লাগে খুব, যে বোনদেরকে অফার দিতে পারতাছি, যখন অফার দিতে পারি আপনাদেরকে খুব ভালো লাগে, বুঝছেন? তো এই জন্যই মুখে আর কি এত হাসি, যে এত হাসি কেন? আমার বোনরা বলতে পারে যে হৃদয় ভাই এত হাসতেছেন কেন? বোন আপনাদেরকে যখন অফার দিই মনটা ভরে যায় যে না, বোনদেরকে একটা বড় অফার দিতে পারছি এবং আমার বোনরা বড় অফারটা নিতে পারছে। যখন দিতে পারি তখন ভাল লাগে বোন, ঠিক আছে? তো লাইভে আছেন মোটামুটি সবাই আসতেছেন লাইভে, লাইভটা শেয়ার করবেন, বেশি করে শেয়ার করবেন, বেশি করে লাইক দিবেন, বেশি করে লাভ রেট দিবেন, কারণ আমি এই মুহূর্তে আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা এবং ছয়শো পঞ্চাশ টাকায় দামি লাক্সারি পার্টি ড্রেস অফার দিব। আরেকটা সুখবর বলে দেই, গতকাল এই অফারটা অনলাইন পান নাই, কিন্তু এই অফারটা আমি যে অফারটা দিচ্ছি এই অফারটা আপনি অনলাইনে পাবেন। এই অফারটা আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, এক পিস হোক বা একশো পিস হোক, আপনি অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। এখন আমি যে অফারটা দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে বোন? আমি কথা বলছি, আমি তিন চার জায়গায় কথা বলছি, আপনাদের জন্য সব জায়গায় গেছি যে বোনদেরকে অনলাইন না নিতে পারলে বোনরা খারাপ, মানে মানে বোনরা একটু মন খারাপ করে যে হৃদয় ভাইয়া ঢাকার মানুষ কি মানে সবাই পাবে, আমরা যারা ঢাকার বাইরে আছি আমরা কি দোষ করছি হৃদয় ভাই? আমার কাছে যখন রিকোয়েস্ট করেন আমার আসলে মানে ভাল লাগে না যে বোনদেরকে দিতে পারলাম না। ঢাকার বাইরে যে বোনরা বরিশাল, নোয়াখালী, খুলনা, তারপর যে যে জেলাতে আছেন, চট্টগ্রাম, সিলেট, সিলেট আর কি সব জায়গার আপুরা যখন আমি একটা অফার দিই আমরা নিতে না পারে তখন খুব খারাপ লাগে। তাই আমি আপনাদের জন্য উপর লেভেল পর্যন্ত গেছি এবং কথা বলছি যে আমার বোনদেরকে এই অফারটা অনলাইনে দিতেই হবে, কারণ আমি চাই না যে ঢাকার বাইরে যে বোনরা আছে আমার ওই বোনরা মন খারাপ করুক ইনশাল্লাহ। তাই আমার বোনদের জন্য এই সুযোগটা আমি করে দিছি, ইনশাল্লাহ আমার বোনরা তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করে ফেলবেন। তো আমি দেখানো স্টার্ট করে দেই, একের পর এক খোলা স্টার্ট করে দাও ইনশাল্লাহ। খোলো, প্রথমেই সাড়ে পাঁচশো পাঁচশো টাকার খালি কালেকশন দেখো, তারপর ছয়শো টাকার মানে ছয়শো পঞ্চাশ টাকার কালেকশন, ঠিক আছে? আচ্ছা যাই একটু আসো তো, একটু আসো আসো, ওকে একটু হেল্প করো ওর সাথে। আচ্ছা দাও নাইমকে দাও, নাইম ভদ্র ছেলে। এত সুন্দর ড্রেস, মানে আপনার লাইফে আপনি কোনোদিন পাঁচশো পঞ্চাশ টাকায় পাইছেন কিনা সন্দেহ আছে, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেস এটা, অনেক আনকমন। এটা কারুকার্য দেখবেন, এখানের মধ্যে সরাসকি স্টোনে কাজ আছে, কই যাস? সরাসকি স্টোনে কাজ আছে, নিচের প্যানেলও হয়েছে, এই জায়গাটার মধ্যে সরাসকি স্টোনে কাজ করা, মানে জিনিস দিলাম একটা, কোয়ালিটিফুল জিনিস দিলাম একটা। এখানে মোবাইল ধর, ওই পাশে যা, ওই পাশে আয়, আমি করতেছি। আচ্ছা তোর তোর কোনো ভিডিও আছে? তুই যা, তুই যা না, যা, আরে আরে দে।
না তুমিও আমার আমার সাথে অন্য দেবে। এত কোয়ালিটিফুল ড্রেস যেটা আপনার লাইফে আপনি এত কম প্রাইসে পান না ইনশাআল্লাহ। এটা আপনার জন্য বড় অফার, সুবর্ণ সুযোগ। এটা আমি বলবো যে সুবর্ণ।
স্টোনের কাজ করা আছে।
এটা কি প্যান্ট? এই যে প্যান্টটা এটা, ঠিক আছে? দুপাট্টাটা দেখাই বোন আমার সুন্দর করে, যাতে এত না হিলে স্টাইল থাকবা। এই যে এটা দুপাট্টাটা বোন, এটা দুপাট্টাটা দেখেন। আমার অনেক বোন বলতে পারে হৃদয় ভাইয়া দুপাট্টা কতটুকু দিছেন, কতটুকু দুপাট্টা দিছেন? দুপাট্টা বিশাল বড়। এটা ইন্ডিয়ান ড্রেস। এটা কোথার ড্রেস?
ইন্ডিয়ান ড্রেস
এটা ইন্ডিয়া থেকে আসছে এই ড্রেস। এই ড্রেস আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ, বিশ্বাস হয়?
হুম বলে দিস, বলে দিস.
এই যে এই নেন পাঁচশো পঞ্চাশ টাকা।
এসিটা লাগাই তো
তো সরা দাও, এটা বেশি সমস্যা হতেছে, বাতাসে হিলতেছে, ধরো একদম সফট ড্রেস না। I high রে, তোর তোর খুলতে পারো, তুই আমাকে দিবি। I high রে খাইছে। অফকোর্স
ডাবলু করে দিব।
এই ড্রেসটা খেয়াল করেন, এটা কি, এটা কি দিচ্ছি দেখেন। এটা
আসসালামু আলাইকুম ভাইয়া। আর উপর একটা, তারপরে বন্ধ হয় নাই, বন্ধ।
এটা সেই, এটা সেই, দেখেন একটু খেয়াল করেন একটু। এই তুই মোবাইল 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 এখান থেকে। সেই সুন্দর ড্রেস, গলার কাজটা দেখাও, গলার কাজটা দেখাও যে কত স্মার্ট ড্রেস, কত স্মার্ট ড্রেস, কতটা সুন্দর। এখানে কাজটা দেখায়ও। তারপর এটা হচ্ছে, এটা হচ্ছে গিয়া প্যান্টটা, প্যান্টটা আর দুপাট্টা। এই যে এই দুপাট্টা আছে না, দুপাট্টা, এই দুপাট্টার দাম পাঁচশো, শুধু দুপাট্টার দাম।
সানজিয়া সেতু অনলাইনে দিবেন?
হ্যাঁ দিব। আমি কি বলছি একটু আগে, আপনারা আমার কলিজার বোন, আমি আপনাদের কলিজার হৃদয় ছোট ভাই, আপনারা খুব ভালোবাসেন আমাকে, আমি জানি।
অনলাইন।
আপনাদেরকে যদি ভালো না বাসি খারাপ দেখা যায় না, তো ইনশাল্লাহ তাই আপনাদের জন্য আমি এটা অনলাইনের ব্যবস্থা করছি। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা করছি। এটা অনলাইন ছিল না এই অফারটা, কিন্তু আমি ব্যবস্থা করেছি আপনাদের জন্য। আপনারা অনলাইনে যারা নেবেন অর্ডার করে ফেলেন, অর্ডার করে ফেলেন, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ দিলাম ইনশাল্লাহ। ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য যে হৃদয় ভাইয়া অনলাইন সুযোগ করছেন আপনি, আপনার জন্য দোয়া ইনশাল্লাহ। সবসময় সাপোর্ট করবেন। এটা কি দিচ্ছি দেখেন, এটা এটা সব শিফন, এটা পার্টি ড্রেস ইন্ডিয়ান।
এগুলো কি জর্জেট নাকি সুতি?
এটা কিসের?
ইন্ডিয়ান।
এটা কোন প্রদেশ থেকে আসছে? ইন্ডিয়া থেকে আসছে এটা। এটা দামি ড্রেস, এটা এটা দাম আছে মিনিমাম টু থাউজেন্ড প্লাস। কত আছে?
টু থাউজেন্ড
টু থাউজেন্ড প্লাস। কিন্তু আমরা দিচ্ছি কত টাকায়?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায় ড্রেস দিচ্ছি। ঝটপট নেন। ও হো খাইছে। এটা কি, এটা কি, এটা কার ভাগ্যে যাবে? আমার কোন বোনের ভাগ্যে যাবে এটা?
ফারহানা সৈতি, আমি বিজনেসের জন্য নিতে চাই।
এটা সেই সেই বোন, যে কোনো জিনিসের জন্য। এই যে দেখেন এটা কি দিলাম, কি দিলাম ইনশাল্লাহ দেখেন এটা। আরে মধু দিয়ে দিলাম, এটা মধু। কি ড্রেস পাচ্ছেন আপনি?
টাকা থাকতে পারে এই ড্রেস পাবেন না কখনো।
হ্যাঁ বুঝি না,
টাকা থাকতে পারে কিন্তু এই ড্রেস কালেকশন করতে পারবেন না।
এই ড্রেস পাবেন কোথায়, পাবে কোথায়? এই যে দেখো এটা কাজগুলা কি, এটা সব সংস্কৃত স্টোন, সব ইন্ডিয়ান লাক্সারি পার্টি ড্রেস। এটা হচ্ছে প্যান্টটা, এটা প্যান্টটা এবং দুপাট্টাটা আমি দেখাই, দুপাট্টাটা আমি একটু দেখাই। যে দুপাট্টাটা এটা, এই যে দুপাট্টাটা এটা সেই সুন্দর বোন আমার, সেই সুন্দর।
তাই না? ওই ক্যান্ডেল লাগাই দে, ওই ক্যান্ডেল লাগাই দে।
মন থেকে দোয়া চলে আসবে, মন থেকে দোয়া চলে আসবে, দোয়া চলে আসবে মন থেকে যে হৃদয় ভাইয়া আপনি কিছু পাইছি না পাইছি ভাইয়া, আপনার জন্য একটা ড্রেস পাইছি সাড়ে পাঁচশো টাকায়, বলতেই হবে। আর সাড়ে ছয়শো টাকায় দুইটা অফার, বিশাল অফার। কজন আছে লাইভে?
কিউপি
হ্যাঁ, অনলাইনে যারা অর্ডার করবেন করেন, অনলাইনে যারা অর্ডার করবেন এক্ষুনি করেন, এক্ষুনি। রে এটা কি? ও আমার কোন বোন পাবে আজকে ড্রেসগুলা?
মাখন
খুশি হয়ে যাবো ইনশাল্লাহ, খুশি হয়ে যাবো ইনশাল্লাহ কালেকশন দেখে। কি করছে এটা দেখাও, কি করছে এটা?
ফারজানা মিতুন, আমি চারটা নিতে চাই।
একটা হোক দশটা হোক, যে কয়টা মন চায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা এবং দুপাট্টাটা আমি দেখাই।
আফসানা বিনতে আকবর কার কাছে অর্ডার করব?
আমি ক্যাপশনের মধ্যে আপনাদের জন্য নাম্বার দিয়ে দিছি, অনেকগুলো নাম্বার আছে, সাইফুল, তারপর এটা ওইটা অনেক নাম্বার আছে। যে নামের যে নামের নাম্বারের কাছে আপনার মন চায় ওইটাতেই আপনি ফোন দেন ইনশাল্লাহ।
প্যান্টের সাথে কি ইনারের কাপড় নেই নাকি?
শোনো, এটা ইন্ডিয়া থেকে আসছে থ্রি পিস এবং ইনার, যারা এই সেম কাপড়ের ইনারটা পরতে হবে, যাদের এই সেম কাপড়ের ইনারটা লাগবে, আপনি আমাদের শোরুমে যখন কিনবেন ড্রেসটা, তখন ওদেরকে বললে যদি আপনার লাগে, ওদেরকে বলবেন যে হৃদয় ভাইয়া বলেছে আমাকে ইনারটা এনে দেওয়ার জন্য। জাস্ট আড়াইশো লাগবে নাকি? আড়াইশো টাকা লাগবে, আপনাকে ইনশাল্লাহ ইনার দিয়ে দিবে, পুরো ইনারের কাপড় দিয়ে দিবে, ঠিক আছে? হ্যাঁ, এটা সেই দেখাও তো, এটা কি দিলাম, কি দিলাম এটা? সেই সুন্দর, সেই সুন্দর ড্রেস, সেই সুন্দর ড্রেস, ইন্ডিয়ান লাক্সারি প্রোডাক্ট দিলাম মাত্র কত টাকাতে?
পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকা অফার, বড় ধরনের অফার। I high, বাঙ্গি কালার দেখ জাহিদ, হ্যাঁ বাঙ্গি কালার এটা, সেই কালার এটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি দিছে ভাই এগুলা?
এটা কি করছে দেখো, কি কি করছে দেখো, মানে জাহিদ এটা জানো, একটা কথা তোমার জানতে হবে, আমার বোনরা, কিছু কিছু বোনরা আছে আমাকে ভালোবাসে না ইনশাআল্লাহ। যে বোনরা আমাকে এতদিন ভালোবাসেন নাই, ওই বোনরা আজকে আমাকে ভালোবাসবে। এই ড্রেস দেখার পর থেকে, আজকের পর থেকে আমার ভালোবাসা শুরু করবে। কারণ ড্রেস দিলাম আমার বোনদেরকে, বলবে হৃদয় ছোট ভাই তোমার জন্য দোয়া, এবং তোমার জন্য আজীবন তোমার তোমাকে ইনশাল্লাহ আমরা চাই। কারণ এত বড় অফার অনলাইনের জন্য সুযোগ কেউ করে দিবে না, করে দিবে না, দিলাম ইনশাল্লাহ করে।
আপনাদের পেজে তো অর্ডারের কোনো সিস্টেম নেই,
কালেকশন কি দেখেন, হ্যাঁ
অর্ডারের কোনো সিস্টেম নেই।
আমাদের ক্যাপশনে নাম্বার আছে, নাম্বারগুলোতে যোগাযোগ করেন, পেজে মেসেঞ্জার আছে, মেসেঞ্জারে যোগাযোগ করেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
মেসেঞ্জারে
এক পিস চাইলেও নিতে পারবেন, একশো পিস চাইলেও নিতে পারবেন।
দিতে পারবো।
এই যে দুপাট্টাটা, আরে দুপাট্টার দামই আছে পাঁচশো থেকে ছয়শো, শুধু দুপাট্টার দাম। আর পুরো ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে কত?
এক হাজার টাকা, এক হাজার টাকা নেব।
পাঁচশো পঞ্চাশ টাকায় ড্রেস দিচ্ছি, পাঁচশো
মাত্র কত দিলাম?
পাঁচশো পঞ্চাশ টাকা ফুল dress,
পঞ্চাশ,
Indian luxury dress কত দিলাম?
পাঁচশো পঞ্চাশ,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা অফার দিলাম। ভাই হ্যাঁ, pink colour, baby pink, baby pink, baby pink colour,
Masum Khan আমি লালটা নেবো ভাইয়া, অনলাইনে অর্ডার করেন, ক্যাপশনের নাম্বার দেওয়া আছে।
যেটা মন চায় নিয়ে নেন। এটা কি কালার দেখো, দেখছো কালারটা কি? আরে কাজের গ্লেজ গুলো দেখা না, কি সুন্দর ফিনিশিং, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কালেকশন দিলাম ইনশাআল্লাহ।
আমার স্টোনে কাজ করা
এটা হচ্ছে প্যান্টটা, এই যে সুইচ বল প্যান্ট, ইয়া যেটা হচ্ছে সুইচ সিল্কের প্যান্ট। এবং দুপাট্টা দেখেন, এই দুপাট্টার দাম আছে কত জানি?
এক হাজার টাকা,
এক হাজার। আর পুরো ড্রেসটা দিলাম কত?
পাঁচশো পঞ্চাশ টাকায়।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। দেখাও ড্রেসটা কি দিলাম। আরে মধু দিলাম, মধু বন্ধুরা, মধু দিলাম।
যখন কথা বলবো আমার কাছে নিয়ে আসবা, সাউন্ড ঠিক আছে, আমি যখন কথা বলবো আমার কাছে নিয়ে আসবা, তাহলে সাউন্ড কথাটা বুঝবে।
সাউন্ড কই
আঙ্গুর কালার, আঙ্গুর কার চাই আঙ্গুর?
ভাই, ব্যাক পার্টটাও দেখাই দিন।
আচ্ছা দেখাবো। এই যে ব্যাক পার্টটা, এটা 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 হচ্ছে ব্যাক পার্ট, এটা লাক্সারি শিফনের। এই যে এটা হচ্ছে গিয়ে আঙ্গুর কালার। কি কালার এটা? আঙ্গুর কালার।
আঙ্গুর কালার।
চমৎকার কালেকশন দিলাম মাশাআল্লাহ, চমৎকার কালেকশন দিলাম ইনশাআল্লাহ। বোন আমার, যারা না নিতে পারবেন ব্যাড লাক, পরবর্তীতে আফসোস করবেন হৃদয় ভাই একটা সুযোগ করে দিল তবু নিতে পারলাম না। অনলাইনে এক্ষুনি অর্ডার করেন, এই মুহূর্তে অর্ডার করেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই লাক্সারি ড্রেস দিয়ে দিলাম ইনশাল্লাহ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেন নেন, এক্ষুনি অর্ডার করেন অনলাইনে। আর আগামীকালকে সকাল সকাল চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের মার্কেট বন্ধ থাকলে আমাদের পূর্ণিমা শাড়ি খোলা আছে আগামীকালকে। ড্রেস সরাও, এখানে এখানে
নিরানুর আপু একদম লাস্ট নাম্বার গুলাতে হচ্ছে আপনি ট্রাই করেন, নিচের নাম্বার গুলাতে ট্রাই করেন।
ড্রেস সরাও, ড্রেস সরাও। এই যে এটা অরেঞ্জ কালার, এটা কি কালার? এটা অরেঞ্জ কালার মাঙ্গু। এই যে এটা অরেঞ্জ কালার, দেখাও কি কালার দিছি এটা, কি দিছি এটা দেখাও মাশাআল্লাহ, অরেঞ্জ কালার।
কালারটা কি দিছে ভাইয়া?
আরে চোখা পুরাই চোখা কালার, দেখছো কালারটা কি দিলাম? ও এই যে এটা হচ্ছে প্যান্টটা, দুপাট্টা যে কাজ করা আছে দেখাও না একটু।
এই যে আপু প্যান্টের কাপড়টা, এই যে সালোয়ার কাপড়
এই যে পুরোটা ওড়নার মধ্যে কাজ করা, এই যে পুরোটা ওড়নার মধ্যে কি করা, কাজ করা পুরোটা ওড়নার মধ্যে ইনশাআল্লাহ।
কাজ করা,
সেই কালেকশন দিলাম, সেই কালেকশন দিলাম, সেই কালেকশন দিলাম। মাত্র কত দিলাম একটু ওড়না দেখাও, কাজগুলো দেখাও।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই ওড়নার দাম আছে এক হাজার, পুরো ড্রেস দিলাম পাঁচশো পঞ্চাশে, পাঁচশো পঞ্চাশে ইনশাআল্লাহ।
কিভাবে অর্ডার ভাইয়া? ক্যাপশনের নাম্বার দেওয়া আছে, অনেকগুলো নাম্বার দেওয়া আছে দেখেন।
ভাই ফয়সাল ভাই নাম্বার দিছিলেন ক্যাপশনে? নাম্বার দিছিলেন? ঠিক আছে, নাম্বার দেওয়া আছে ক্যাপশনে ইনশাআল্লাহ, অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে বটল গ্রিন, এটা কি কালার? এটা বটল গ্রিন।
বোতল গ্রিন,
এটার প্রাইস কত ছিল? এটার দুই হাজার টাকার উপরে, কিন্তু দিলাম কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। ইনশাআল্লাহ অনলাইনে তাড়াতাড়ি অর্ডার করেন এক্ষুনি অনলাইনে।
অনলাইনে দিবেন নি? জি আপু, অনলাইনে অর্ডার করতে পারবেন।
এই যে সেই সুন্দর, সেই সুন্দর।
উন্নাগুলা দেখলে তো মন শান্তি।
আরে ওড়না নিলেই তো মানে দিল ঠান্ডা হয়ে যাবে আমার বোনদের। ধরো পাঁচশো পঞ্চাশ টাকা। এই গোল্ডেনটা দেখাও, গোল্ডেনটা আরো সুন্দর, গোল্ডেনটা মাশাআল্লাহ।
হাতার কাপড় আছে আপু, সাইড দিয়ে দেখাই দিচ্ছি দাঁড়ান।
প্রত্যেকটার সাথে স্লিপ আছে, প্রত্যেকটার সাথে।
এই যে স্লিপের কাপড়টা এই সাইডে আলাদা করে দেওয়া আছে।
এগুলা কম দামি ড্রেস না রে বোন, কম দামি ড্রেস না রে আপু। যদি আমাকে বিশ্বাস করে থাকেন বোন, যদি আমাকে বিশ্বাস করে থাকেন, আমাকে বিশ্বাস করে থাকলে আমার কথা একটা ড্রেস নেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ একটা ড্রেস নেন, আপনি আপনি ঠকবেন না, আপনি ঠকবেন না। আমি নিজে ঠকি কিন্তু আপনার আপনাদেরকে ঠকাবো না ইনশাল্লাহ। এক পিস ড্রেস নেন ইনশাল্লাহ, তখন বুঝবেন যে কি কালেকশন দিলাম পাঁচশো পঞ্চাশ টাকাতে।
তাফসির আল আলহাম ভাই, চিটাগংয়ে একটা শোরুম চাই।
হ্যাঁ সব জায়গায় দিব। এটা এটা হচ্ছে প্যান্টটা, হ্যাঁ। আর দুপাট্টাটা আমি দেখাচ্ছি, দাও। এই যে দুপাট্টাটা, এটা সিরিয়াল দাঁড়াও, এই যে অনেক সুন্দর, এটা অনেক আনকমন, এটা দেখার মতো না, দেখার মতো। কত দিলাম?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা অফার দিলাম।
ছয়শো পঞ্চাশ টাকা গুলো দেখান আপু, দেখাচ্ছি দাঁড়ান, এটা শেষ করে ছয়শো পঞ্চাশ টাকাটা দেখাচ্ছি।
সব দেখাবো, ছয়শো পঞ্চাশ টাকা কালেকশনও দেখাবো। আমি আগে পাঁচশো পঞ্চাশ টাকা দেখাচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকা কালেকশন দেখাচ্ছি।
এইগুলা তো দেখায় শেষ করতে পারতেছি না।
এটা সেই সেই পাঁচশো পঞ্চাশ টাকায় আরে কি যে দিলাম রে, আমার বোন হাতে পেলে বুঝবে।
আমার কলিজার বোন হাতে পেলে বুঝবে যে কি দিলাম। একটা ওড়নার দাম আছে এক হাজার নাকি?
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ কত ভাই?
ঢাকার মধ্যে ডেলিভারি একশো টাকা। এই যে দুপাট্টাটা এটা,
জি আপু, অনলাইনে অর্ডার করলে পাবেন, অর্ডার করেন পাবেন।
ধরো চলো। এবং এটা দেখেন, এটা হচ্ছে পিচ কালার। এটা কি কালার?
Peach colour.
মাশাআল্লাহ, পিচ কালার। এটা চমৎকার কালার। স্টোন গুলো দেখাও, স্টোনের কাজগুলো দেখাও মাশাআল্লাহ, স্টোনের কাজগুলো দেখাও ইনশাআল্লাহ। কালেকশন দিলাম, কালেকশন দিলাম, মনে রাখার মতো কালেকশন দিলাম ইনশাআল্লাহ। আজীবন মনে থাকবে যে না, হৃদয় ভাই একটা ড্রেস পাইছি, হৃদয় ভাই একটা ড্রেস পাইছি, দিছেন একটা ড্রেস ইনশাআল্লাহ।
মায়াবতী, এত কমে কেন কেন সমস্যা আছে নাকি?
কি বলছে আমার বোন?
এত কমে কমে কেন সমস্যা আছে নাকি?
আমার ভিতরে সমস্যা আছে, আমার ড্রেসের প্রতি কোনো সমস্যা নেই। আর আপনাদেরকে বেশি ভালোবাসি তো, আমার প্রত্যেকটা বোনকে বেশি ভালোবাসি তো, তাই এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা এত কম দামে দিলাম। ভালো না, ভালোবাসা না থাকলে এটা দিতাম না, বুঝছেন? প্রত্যেকটা বোনের প্রতি ভালোবাসা আছে, তাই এত অফারটা দিলাম
সালামু আলাইকুম হৃদয় ভাই, আপনাকে বিশ্বাস করে দুইটা টেস্ট নিব, মানে ড্রেস নিব টেস্ট।
ইনশাল্লাহ। আপনার বিশ্বাস কখনো মানে যেটা হচ্ছে ওই গাফল বলে না, যে গাফলতি হলো, বিশ্বাসের খেয়ানত হলো, খেয়ানত হতে দিব না ইনশাল্লাহ। বিশ্বাস করে অর্ডার করছেন, ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন আপনি। যান, আমি লিখে অর্ডার দিলাম।
ভাইয়া ছবি দেওয়ার আগে বলে নেই ড্রেস নেই অনলাইনে,
হ্যাঁ, কি আপনি এখন অর্ডার করে বলেন যে হৃদয় ভাইয়া লাইভ করতেছে এই মুহূর্তে, আমাকে অর্ডার এই এটা অর্ডার নিতে বলছে, ইনশাল্লাহ নিবে।
অফিসের সামনে,
ও নিবে না, ওর ঘাড়ে নিবে।
অফিসের সামনে আছে।
আমার কথা বলবেন যে হৃদয় বলছে। এটা কি দেখেন, এটা লাইট পিচ কালারের মধ্যে জাস্ট অসাধারণ কালার, ডিজাইন গুলো দেখাও। দুই হাজার টাকা প্লাস ড্রেস দিলাম কত টাকাতে? মাত্র পাঁচশো
পাঁচশো পঞ্চাশ টাকা,
ভাই আপনাদের দোকান কোথায়, location?
পঞ্চাশ টাকা offer. Dhaka Elephant Road, Dhaka Elephant Road, Noor Mansion market, চারতলা পূর্ণিমা শাড়ি, গাউসিয়া মার্কেটের সাথে মার্কেট। এই যেটা দুপাট্টাটা, এই এক হাজার টাকা দুপাট্টা এই শুধু দাম, কিন্তু পুরো ড্রেসটা দিলাম মাত্র কত টাকাতে?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকাতে। নিবেন আর ঠান্ডা হয়ে যাবেন ইনশাল্লাহ, খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ, খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনার লাগবে আপু, এগুলো ইনার লাগবে।
এই যে এটা দেখাই, এটা হচ্ছে baby pink, baby pink colour, সব ইন্ডিয়ান, সব Indian dress, luxury party dress, মাত্র এক হাজার টাকা অফার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অফার।
কালারটা কি দেখছেন ভাই? অর্ডার করবো কি? আপনাদের হোয়াটসঅ্যাপে নক করলে রেসপন্স করে না, অর্ডার করবো কিভাবে?
অবশ্যই রেসপন্স করবে, আপনি হোয়াটসঅ্যাপে নক দেন, লাইক দেন, লাভ দেন ইনশাআল্লাহ।
ডিরেক্ট কল দেন।
এই যে এটা প্রাইস থাকবে মাত্র কত টাকাতে?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকায়।
এই যে অনলাইনে অর্ডার কাটতেছে,
অনলাইনে যা,
এই যে মোবাইলটা দেখাই দাও।
অনলাইনে যা, অনলাইনে যা,
এই যে অনলাইনে অর্ডার,
এগুলো কি এগুলো কি দিছে দিছে অনলাইনে অনলাইনে
হ্যাঁ এগুলো দিছে, এখন দিছে। হ্যাঁ ছয়শো পঞ্চাশে করে যাও গা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কি দেখেন, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর মাশাআল্লাহ, আরো সুন্দর এটা মাশাআল্লাহ, আরো আনকমন, ফটফট কর, আরো আনকমন এটা মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে প্যান্টটা, দুপাট্টাটা দেখাই, এটা হচ্ছে দুপাট্টাটা, মাশাআল্লাহ
হৃদয় ভাই আপনি কথা অনেক সুন্দর করে বলেন।
ইনশাআল্লাহ। এটা তো আমার কোনো ইয়া না, এটা হচ্ছে আপনাদের দোয়া। আপনাদের কি দোয়া?
দোয়া।
আপনাদের দোয়া আছে দেখেই আমি এত দূর আসছি নাকি? আপনাদের দোয়া নাই করতাম।
লং কত ভাইয়া?
লং অনেক বড় বোন। আমি এই যে দেখ, এই যে আমি হচ্ছি পাঁচ ফিট সাড়ে চার।
এগুলা স্ট্যান্ডার্ড সাইজ, ফ্রি সাইজ,
এই যে দেখেন আমি পাঁচ ফিট সাড়ে চার, আমি আমার ঘাড়ে ধরছি। এই দেখেন আমার কোথায় আসছে, বুঝছেন কোথায় আসছে?
একদম পায়ে টাকনো পর্যন্ত।
হ্যাঁ, তার মানে এটা, হ্যাঁ আপনি ছোট করতে পারবেন চাইলে, সমস্যা নাই,
লম্বায় পঞ্চাশ প্লাস আছে।
চাইলে ছোট করে নিতে পারবেন, লং কমাইতে পারবেন।
করতে হবে না। এই যে কাপড় পর্যাপ্ত পরিমাণ দেওয়া। এটা কালারটা কি বলতো? এটা রোজ গোল্ড, মাশাআল্লাহ। এই প্যান্টটা এটা মাত্র দিচ্ছি প্রত্যেকটার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা অফার।
পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলাইন অর্ডার করে ফেলেন এক্ষুনি, এক্ষুনি। কয়জন পাবে? এক্ষুনি অর্ডার করেন, হ্যাঁ এক্ষুনি অর্ডার করেন, পেয়ে যাবেন।
কিউএস
ওই সময় বলবেন আমি যে বলতাছি না শুধু অর্ডার করেন অর্ডার করেন অর্ডার করেন, যখন আপনি নিতে পারবেন, হাতে পাবেন ড্রেস, তখন বলবেন যে হৃদয় ভাই আপনি একটা সলিড মানুষ, এটা খুব ভালো মানুষ, একটা ড্রেস পাইছি, আপনার কথা শুনে অর্ডার করছি, ভালো ড্রেস পাইছি। আপনি অর্ডার করে দেখেন ইনশাআল্লাহ।
জয়ী ফুল টাকা বিকাশ করতে বলে যে।
হ্যাঁ, ফুল টাকা বিকাশ করতে হবে ঢাকার বাইরে হলে, আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি। তুমি ছেড়ে দাও। এই যে এটা হচ্ছে কচি কলাপাতা কালার। এটা কি কালার? কচি কলাপাতা কালার, এটা অসাম কালার এটা। এটা হচ্ছে প্যান্টটা।
আমি পূর্ণিমা শাড়ি থেকে অনেক কাপড় নিছি এবং একটা শাড়ি গিফট পেয়েছি
হ্যাঁ নিবেন অবশ্যই নিবেন। এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, অনেক সুন্দর এটা। এটার প্রাইসটা কি দিলাম? মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
সরাও।
ভাবা যায় এগুলা?
এই যে এটা আবার আরেকটা ডিজাইন, সেম কালারেরই।
ডিজাইনটা চেঞ্জ।
হ্যাঁ ডিজাইনটা চেঞ্জ। ধরো পাঁচশো পঞ্চাশ, সরাও, পাঁচশো পঞ্চাশ টাকা। প্রচুর কালেকশন আছে বোন।
আপু ঢাকার ভিতরে ফুল টাকা বিকাশ করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি যাবে ঢাকার ভিতরে।
এই যে এটা ও, এই যে এটা হচ্ছে ম্যাজেন্টা। এটা এটা কি কালার? এটা হচ্ছে ম্যাজেন্টা কালার।
ম্যাজেন্ডা
এটা সব স্টোনে কাজ করা। আর এটা হচ্ছে অরেঞ্জ। এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালার।
কালার দেখলে মাথা নষ্ট।
নেন স্ক্রিনশটটা নেন, স্ক্রিনশটটা নেন, এটা অর্ডার করে ফেলেন। অরেঞ্জ কালার এটা পাঁচশো পঞ্চাশ। এটা স্ক্রিনশটটা নেন। এটা হচ্ছে মিষ্টি বাঙ্গি কালার, মিষ্টি লাইট মিষ্টি, অসাম কালার, পরির মতো লাগবে পরলে। পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন, পাঁচশো পঞ্চাশ। তো এখন আমি ছয়শো পঞ্চাশ দেখাই নাকি? ছয়শো পঞ্চাশ টাকার অফার দেখাই এখন আপনাদেরকে, যেটা হচ্ছে লাখনো, লাখনো ড্রেস, লাখনো ড্রেস উনত্রিশশো আঠাইশশো, এই ড্রেস দিব সাড়ে ছশো টাকা, ঠিক আছে? খুশি হয়ে যাবেন আপনি, অর্ডার করে ফেলেন যেটা মন চায়। এখন স্টার্ট করে দিই নাকি? স্টার্ট করে দিলাম নাকি?
এই যে আপু ছয়শো পঞ্চাশ টাকা করে।
শুরু করলাম ছয়শো পঞ্চাশ, দেখেন আর অর্ডার করেন। এই ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আপু সবগুলা কালার দেখানো হয়েছে বুঝছেন, এখানে চল্লিশ প্লাস কালার ছিল।
পুরোটা কাজ করা, পুরোটা কাজ করা। এই যে ছয়শো পঞ্চাশ টাকা অফার। এটা প্যান্টটা, ঠিক আছে বোন?
এই যে প্যান্টের কাপড়
এটা প্যান্টটা। আর এটা দুপাট্টা দাম আছে পনেরোশো। এটা দুপাট্টার দাম কত আছে? শুধু দুপাট্টা দাম আছে পনেরোশো।
পনেরোশো, মাথা নষ্ট।
কিন্তু পুরো ড্রেস দিচ্ছি আপুদেরকে মাত্র কত দিলাম?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা অফার।
আপু ফার্স্টে যেগুলো দেখিস এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, এখন এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ।
এই যে লাখনো ড্রেস মাত্র কত দিলাম?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ও কই গেছে? তুই ওদিক কি করস? ওইটা পরে গোছাইস, এগুলো কর। এই যে golden, golden colour, golden colour, শুধু অর্ডার হবে, শুধু অর্ডার হবে। এই যে এটা কি দেখো, কালারটা কি দেখো, মাশাআল্লাহ।
কুসুম কালার।
আমার একটা নাম হয়ে গেছে বুঝছেন, আমার নামটা কি হয়েছে, এই সব বোনরা মানে আমি লাইভে আসলে সব বোনরা বলে, দোকানে আসলেও বলে আগুন, হৃদয় ভাই আগুন কই, আগুন কই, আমি বলে আগুন, বুঝছেন নি? এই কথাটা মনে করেন শুনতে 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 কান ছালা যাবে আছে।
সামির ভাইয়া আমরা তো হচ্ছে ঢাকার বাইরে, ফুল টাকা কিভাবে বিকাশ করবো?
এই যে ধরো ইনশাল্লাহ এই
ভাইয়া আপনার বিশ্বাস করে বিকাশ করতে হবে, বুঝতে পারছেন?
করতে হবে। আপনার যদি মনে ডাউট হয় আপনি করেন না।
ঢাকার ভিতরে অ্যাড্রেসটা ঢাকার ভিতরে দেন, আমি ঢাকার ভিতরে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ঢাকা ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ফুল টাকা বিকাশে পে করতে হবে। ওনার দাম আছে পনেরোশো, আর পুরো ড্রেসটা দিলাম কত টাকায়?
ঢাকার ভিতরে কেউ থাকে তাহলে অ্যাড্রেস দেন।
ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
সরাও, এই ড্রেসটা দেখাও, এটা হচ্ছে বাঙ্গি কালার, সম্পূর্ণ কাজ করা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আগে জাহিদ ভাই অ্যাক্টিভ মেম্বারদের অনেক গিফট করতো।
এই যে এটা দেখাও, যে দুপাট্টাটা, এটা মাত্র দিলাম ছয়শো পঞ্চাশ টাকা। অর্ডার করেন, তাতে অর্ডার করেন, ড্রেস থাকবে না একটাও, দ্রুত নিতে হবে, দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করতে হবে।
ইয়াসমিন দোকানে আসলে দিবেন?
হ্যাঁ, দোকানে আসলেও দিব, অনলাইনেও দিচ্ছি এখন। এই যে নেন, এটা অরেঞ্জ, এটা কি কালার?
যেভাবে অরেঞ্জ কালার।
এটা অরেঞ্জ কালার, মাশাআল্লাহ। পুরোটা বডি দেখাও কত সুন্দর গর্জিয়াস কাজ করছে।
ওয়াও,
প্রাইস দিলাম না, গ্যাপ নেই কোনো।
কাজের কোনো গ্যাপ নাই।
প্রাইস দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা সেলোয়ার কাপড়।
যে দুপাট্টা, এটা ছয়শো পঞ্চাশ টাকা। আর দুপাট্টার দাম আছে পনেরোশো, আর পুরো ড্রেস দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ। স্ক্রিনশট নেন আর অর্ডার করেন। কালার দেখবেন আর পাগল হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কালার। এই যে কালার দেখেন, এটা দেখছেন, এটা কি দিলাম, এটা হাই হাই খাইছে খাইছে, এটা কি দিলাম দেখেন, কি দিলাম দেখেন, পুরোটাই সিকোয়েন্স আর লাকনোর কাজ করা, লাকনো কাজ। যে প্যান্টটা কত গ্লেজ দেখেন, প্যান্টটা অনেক গ্লেজ, প্যান্টটা অনেক গ্লেজ। ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দুপাট্টাটা, এটা এই যে মাত্র ছয়শো পঞ্চাশ।
আপু আপনার অ্যাড্রেসটা একটু লিখে দেন কমেন্টে, অ্যাড্রেসটা লিখে দেন কমেন্টে, একটু অ্যাড্রেসটা লিখে দেন দেখি ঢাকা কোন জায়গা আপনার।
এই বেটা সরা, ছয়শো পঞ্চাশ টাকা। আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন, বাংলাদেশের যেখানে জায়গায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অনলাইনে অর্ডার করেন। এটা লেমন কালার, লাইট লেমন, মার্জিত এবং ক্লাসিক কালার কাকে বলে দেখেন, এটা প্যান্ট মার্জিত এবং ক্লাসিক কালার
মামুন খান জি ভাইয়া নিতে পারবেন।
কাকে বলে দেখেন, সব ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটু দেখাই, এটা আরো সুন্দর, এটা লাইট বেবি পিঙ্ক। কি কালার এটা?
Light baby pink.
Light baby pink colour, মাশাআল্লাহ চমৎকার কালার। ড্রেস ধর, লাইট বেবি পিঙ্ক কালার, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা ড্রেসগুলোতে কি ইনার আছে?
সব আছে না, ইনার নাই, ওই যে আমি বলছি, আপনি যদি আপনার যদি লাগে ইনার যদি লাগে, আপনি আমাদের দোকানে কেনাকাটার পরে আমাদের যে আমাদের যে আপনার স্টাফগুলো আছে, মানে তাদের লোকগুলো আছে আর কি, স্টাফ তো আমি নিজেও ইনশাল্লাহ তাকে তাদেরকে বললেই চলবে যে ভাই আমার ইনার লাগবে, তাহলে এক্সট্রা হয়তো আড়াইশো টাকা লাগতে পারে, আপনাকে ইনার সেট করে দিবে, সেম কাপড় ইনার দিবে, কারণ সেম কাপড়টা আপনি কোথাও পাবেন না, সেম কাপড়টা আমাদের কাছে আছে।
না ইনার না, এগুলো থ্রি পিস হবে। লাকনো ড্রেস তো অফিস রুমের সাথে দোকান।
দিলাম
ভাইয়া ব্যাক সাইডের হাতা দেখাতে বলছিল, হ্যাঁ ব্যাক সাইডের হাতা,
কি দিলাম, এই যে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড এবং স্লিপ দেওয়া আছে, এই যে স্লিপটা, এটা স্লিপ দেওয়া আছে।
এই যে এদিকে স্লিপটাও আছে।
দিলাম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দুপাট্টা, এটা ছয়শো পঞ্চাশ টাকা। সরাও।
ভাই নবীনগর কি ক্যাশ অন ডেলিভারি যাবে?
নবীনগর, নবীনগর, নবীনগর নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, কিন্তু ক্যাশ অন ডেলিভারি না।
আপু এটা ফুল টাকা ঢাকার বাইরে হয়, এটা ঢাকার ভিতরে না আপু, এটা ঢাকার বাইরে ধরা হয়, বুঝতে পারছেন?
ঢাকার বাইরে চলে গেলে আর কোনো ক্যাশ অন ডেলিভারি ইয়া হবে না। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি হবে, ঢাকার বাইরে হলে ফুল টাকা আগে বিকাশে পে করতে হবে। প্রাইস দিলাম মাত্র কত টাকাতে?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা অফার দিলাম ইনশাল্লাহ। এটা দেখাও, এটা কি সুন্দর, এই যে দুপাট্টাটা, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জলদি অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করেন। ছয়শো পঞ্চাশ। লেট করবেন পরে আমাকে রিকোয়েস্ট করলো লাভ নাই যে হৃদয় ভাই একটা ড্রেস দেন, দিব না, ওই সময় থাকবেই না ড্রেস, জলদি নিতে হবে, অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করে ফেলেন। ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্টটা, এই যে এই যে দুপাট্টাটা দেখাই আমি, দুপাট্টাটা এটা মাত্র দিলাম ছয়শো পঞ্চাশ টাকা, বড় সড়ো অফার দিলাম।
ছয়শো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নেন।
এই যে এটা গোল্ডেন কালার, গোল্ডেন গোল্ডেন ধরো ছয়শো পঞ্চাশ।
অর্ডার না করলে মিস।
প্যান্টটা এটা
ধর, আরে তুই ধর।
কজন পালে, কজন পালে,
পিএস ভালোই আছে, খারাপ না।
এই যে ছয়শো পঞ্চাশ। এত জ্ঞান দিতেছিস কেন, তুই ধরস না কেন? ছয়শো পঞ্চাশ টাকা সরান।
আরে মালগুলো নিয়ে যা।
এই যে এটা দেখেন, এটা ব্লু কালার, এটা কি কালার?
ওমা, এটা কি দিছে ভাইয়া?
Blue, blue. আরে দামি ড্রেস দিয়ে দিলাম রে, খুশি থাকুক আমার বোনরা, নাকি? বোনরা খুশি থাকলে আমি খুশি।
এটা ফোর পিস নাকি? এটা ফোর পিস।
হুম, ছয়শো পঞ্চাশ। দোকানে আসলেও পাবেন, আবার অনলাইনে নিলেও পাবেন ইনশাল্লাহ। ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটু দেখাও, এটা অরেঞ্জ মিষ্টি,
ভোরের কুয়াশা ঢাকার বাইরেও দেওয়া যাবে আপু, ফুল টাকা বিকাশ করে নিতে হবে ঢাকার বাইরে।
এটা অরেঞ্জ মিষ্টি কালার। এই যে ধরো অরেঞ্জ মিষ্টি কালার, এটা দারুণ কালার, এটা মাশাআল্লাহ দারুণ। এটা প্যান্ট, এটা হচ্ছে দুপাট্টা।
সেলোয়ার
প্রত্যেকটা দুপাট্টার দামই আছে পনেরোশো, দুপাট্টার দামই আছে পনেরোশো। পুরোটা ড্রেস দিলাম ছয়শো পঞ্চাশ।
ওগুলো হাতে না পাইলে বুঝবেন না, অর্ডার করে নেন।
এই নাও দেখো ছয়শো পঞ্চাশ। তো সবাই ভালো।